Welcome সকলকে। আজকে আমরা আলোচনা করব প্রথম শ্রেণীর অঙ্ক প্রশ্ন 2025 সালের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন সম্পর্কে। এই তৃতীয় মূল্যায়ন পর্যায়ক্রমিক মূল্যায়ন যেটা, সেটায় যে প্রশ্নগুলো আসতে চলেছে সেই প্রশ্নগুলো অবশ্যই আমরা দেখে নেব এবং এই সম্পর্কে কিছু আলোচনাও করব। সমস্ত প্রশ্ন উত্তর এখানে করে দেওয়া হবে না, অনেক বড় ভিডিও হয়ে যাবে, আমাদের আরও ক্লাসের ভিডিওগুলো করতে হবে অবশ্যই খুবই কম সময়ে। সেজন্য তোমরা কিছু কিছু চেষ্টা করবে নিজেদের প্রশ্ন দেখে উত্তর লিখে নেওয়ার। তো প্রথমে রয়েছে দেখো কথায় লেখো, কথায় লেখো রয়েছে 72, এটা আমরা এরকম লিখে নেব 72, তারপরে এখানে এটা 84 লিখে দেবে। তারপরে রয়েছে 7 10 7 মানে 77, সংখ্যায় লিখতে হবে 9 10 8 98 এরকম লিখে দেবে। তারপরে ঠিক মতো তিন দাগে যেটা বলেছে তিন দাগে ঠিক দেখো প্রত্যেকটা দাগ নম্বর ঠিকঠাক করে তোমরা দেখে নেবে, প্রত্যেকটা দাগ নম্বরের উত্তর লেখা খুব জরুরি। ঠিক মতো এটা হলো গিয়ে বড়, এটা হলো ছোট, চিহ্ন বসাও। তোকে বড়, যে বড় তার দিকে তীর চিহ্ন থাকবে, তীর চিহ্নের হাটা থাকবে। তারপরে 39, সেক্ষেত্রে এটাও বড়, এটা ক্ষেত্রে এটাও থাকবে, এবং এটা আমরা দেখতে পাচ্ছি এটাও বড়, এবং এটা ক্ষেত্রে প্রত্যেকটার দেখো প্রথমটাতেই বড় রয়েছে। যা হোক যেদিকে বড় থাকবে সেই দিকটা এই হায়ের মুখটা থাকবে, তোমরা সেদিকে দিয়ে দেবে। তারপরে ঠিকমতো একক দশক এবং সংখ্যা লেখো, এভাবে একক দশক আর এখানে 1 5 1 5 1 10 5 15 এরকম করে এটাও তোমরা লিখে দেবে। তারপরে চলে আসবো আগে ও পরে মাঝের সংখ্যা বসাও। দেখো আগে 30-এর আগে 29 হবে, তারপরে 25-এর পরে 26 এবং 49-এর পরে 50 হবে। এরপরে 6 দাগে বলেছে যে ডান দিকে ছক থেকে সংখ্যা নিয়ে 11 বানাও, বিভিন্নভাবে যোগ করে আমাদের 11 বানাতে হবে প্রত্যেকটাতেই। তো দেখো প্রত্যেকটাতে 11 বানাতে গেলে প্রথমে 6 রয়েছে, 6-এর সঙ্গে 5 যোগ করলে, 6-এর সঙ্গে 5 যোগ করলে 11 হয়, অথবা 8-এর সঙ্গে 3 যোগ করলে 11 হয়, অথবা 7-এর সঙ্গে 4 যোগ করলে 11 হয়, 7-এর সঙ্গে 4 যোগ করলে, এবং 6-এর সঙ্গে 5 যোগ করলে, এটা লেখা হয়ে গেছে, 9-এর সঙ্গে 2 যোগ করি, 9-এর সঙ্গে 2 যোগ করি তাহলেও 11 হয়। 1 এখানে কোনো কাজে লাগবে না। তারপরে চলে আসবো আমরা পরের প্রশ্নে, সবচেয়ে বড় সংখ্যাটি গোল করো। সবচেয়ে বড় সংখ্যা কোনটি? আমাদের সবচেয়ে বড় সংখ্যা 77, এবং তারপরেরটায় এবং সবচেয়ে ছোট সংখ্যাটি গোল করো, দুটোতেই গোল করতে বলেছে। তাহলে আমরা সবচেয়ে বড় সংখ্যা এটা পেয়েছি, সবচেয়ে ছোট সংখ্যা এটা পেয়েছি, এক্ষেত্রেও সবচেয়ে বড় সংখ্যা এটা পেয়েছি, সবচেয়ে ছোট সংখ্যা এটা পেয়েছি, এভাবে গোল করে দিতে হবে।
এবার তারপরে চলে আসবো আমরা পরের পৃষ্ঠার প্রশ্নে। পরের প্রশ্নে বলা আছে নিচের সংখ্যাগুলির মধ্যে কোন সংখ্যাটি উল্টে দিলে সংখ্যার মান একই থাকবে। দেখো 33, এককের ঘরেও 3 আছে, দশকের ঘরেও 3 আছে, উল্টে দিলে এটা একই থাকবে। তারপরে দেখো 55, এককের ঘরেও 5 রয়েছে, দশকের ঘরেও 5 রয়েছে, সেক্ষেত্রে এটাও আমরা উল্টে দিলে একই থাকবে। তাহলে তারপরে রয়েছে নিচের বাঁ পাশের ছবি দেখে যে ছবিটি ডান পাশে নেই সেই ছবিটি ফাঁকা জায়গায় ঠিকমতো করে আঁকো। কোন ছবিটি নেই? এটা এখানে ত্রিভুজ নেই, তাহলে ত্রিভুজ তোমরা স্কেল দিয়ে হোক আর পেন্সিল দিয়ে হোক যেভাবে সুন্দর করে দেবে। তারপরে এখানে দেখো আমাদের এখানে গোলটি নেই, গোলটি সুন্দর করে এঁকে দেবে ভিতরে। আর এখানটায় কি নেই? এখানেও আবার সেই ত্রিভুজটি নেই, তাহলে এখানে ত্রিভুজটা এঁকে দেবে। তারপরে চলে আসবে যোগ করে লেখো, যে কোনো একটি করে দেওয়া হলো। কিরকম? 7 যোগ 3 কত হয়? 10 হয়। 7 যোগ 2 কত হয়? 9 হয়। 7 যোগ 6 কত হয়? 13 হয়। আর 7 যোগ 4 সমান সমান 11 হয়। এভাবে আমাদের যোগ করে দিতে হবে। দেখো 7 যোগ 3 করলে তো 10 হয়, তাহলে সেরকম করে যোগ করার।
না না, ওইটা না, দরজা বন্ধ করা।
নিচের সমস্যাগুলি 11 দাগে বলেছে, সমস্যাগুলি গণিতের ভাষায় প্রকাশ করে সমাধান করে লেখো। দেখো তুমি দোকানে 9 টাকা দামের 5টি বই দামের পেন, 5 টাকা দামের পেন আর 4 টাকা দামের খাতা কিনবে। 9 টাকা দামের বই, 5 টাকা দামের পেন আর 4 টাকা দামের খাতা কিনবে, তোমার কত টাকা খরচ হলো? তাহলে সব ক্ষেত্রে বই হলো 9 টাকা, তারপরে রয়েছে পেন 5 টাকা আর খাতা 4 টাকা। এইগুলো যোগ করে দিলে হবে আমাদের, সবগুলো যোগ করবে, যোগ করলে আমাদের 18 টাকা হবে, 18 টাকা। তাহলে তোমার কত টাকা খরচ হলো? এরকম করে আমাদের উত্তরও লিখতে হবে। উত্তরের জায়গায় এখানে ধরবে না বক্সের মধ্যে, তাহলে উত্তর লিখবে আমার 18 টাকা খরচ হলো। চেষ্টা করবে বক্সের মধ্যেই ধরানোর। এবার তারপরে একটি গাড়িতে 7 জন উঠলো, পথে 3 জন নেমে গেল, তাহলে উঠলো 7 জন, নেমে গেল 3 জন। এর নেমে গেলে বিয়োগ করতে হয়, 4 জন থাকলো।
এটা জন, তাহলে চারজন থাকলো। লিখতে হবে এখন গাড়িতে কতজন রইল, এটাই লিখতে হবে উত্তরে। উত্তরে এখন গাড়িতে চারজন থাকলো। তারপরে সীমাদি বেগুন বেচেছেন, হীরক 15 টাকায় বেগুন কিনে 20 টাকার নোট দিল, সীমাদি কত টাকার নোট এনে ফেরত দেবে? তাহলে এক্ষেত্রে আমাদের দোকানে গিয়ে 20 টাকার নোট দিয়ে 15 টাকার জিনিস কিনলে বিয়োগ করে 5 টাকা ফেরত দেবে। সেক্ষেত্রে আমাদের নোট দিল 20 টাকা, বেগুন নিল 15 টাকা, তাহলে বিয়োগ করলে এক্ষেত্রে বিয়োগ করতে হবে 5 টাকা, তাহলে কত টাকা ফেরত দেবে? এখানে টাকা লিখব, টাকা। উত্তর লিখতে হবে, উত্তর লেখা অবশ্যই, উত্তর লিখতে হবে সীমাদি 5 টাকার একটি নোট ফেরত দেবেন। তারপরে ঘ দাগে বলেছে একটি গাছে 6টি কাঁঠাল হয়েছে, এরূপ 3টি গাছে মোট কটি কাঁঠাল হবে? একই হলে আমাদের গুণ করতে হয়, একই রকম 3টি গাছ, সেক্ষেত্রে আমাদের 3 গুণ 6 করতে হবে। তাহলে গাছে প্রতি গাছে কাঁঠাল 6টি, গাছ আছে 3টি, গুণ করতে হবে 18টি, তাহলে মোট কাঁঠাল আমাদের 18টি কাঁঠাল হবে। এভাবে আমাদের প্রশ্ন শেষ হলো। এরকম ধরনের প্রশ্ন তোমরা প্র্যাকটিস করে যাবে এবং তোমরা অবশ্যই এই ধরনের প্রশ্ন প্র্যাকটিস করলে পুরো নম্বর পেয়ে যাবে। আর আশা করি তোমাদের পরীক্ষা ভালো হবে। তোমাদের পরবর্তী প্রশ্নগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।